আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব এমন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব সম্পর্কে যার নামের সাথে যুক্ত রয়েছে অসাধারণ সাফল্যের গল্প, কিন্তু সেই সাথে কিছু বিতর্কিত প্রশ্ন। তিনি বাংলাদেশের এক মহান ব্যক্তি, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী এবং বিশ্বব্যাপী প্রশংসিত একজন মানবতাবাদী। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তিনি হলেন ড. মুহাম্মদ ইউনুস। কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কি সত্যি দারিদ্র্য বিমোচনকারী একজন মহান ব্যক্তি, নাকি তার জীবন ও কর্মের আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা আমরা এখনও জানি না? কিছু মানুষ তাকে প্রশংসার সিংহাসনে বসিয়েছেন, আবার অন্যরা তুলেন বিভিন্ন অভিযোগ। তিনি কি সুদী ব্যবসায়ী নাকি বিতর্কিত কর্মকাণ্ডের অংশীদার? তাহলে চলুন অজানা ইতিহাসের এই পর্বে জেনে আসি ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনের সেই অজানা অধ্যায়গুলো যা হয়তো আপনাকে চমকে দিতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনুস উনিশশো চল্লিশ সালের আঠাশে জুন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাতুয়া গ্রামের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মা সুফিয়া খাতুন এবং বাবা হাজী দুলামিয়া সওদাগরের নয় সন্তানের মধ্যে তিনি তৃতীয়। তার বাবা পেশায় ছিলেন একজন জহুরি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করা শুরু করেন চট্টগ্রাম থেকেই। প্রথমে তিনি চট্টগ্রাম ল্যাবরেটরি স্কুলে পড়াশোনা করেন এবং সমগ্র পূর্ব পাকিস্তানের মধ্যে ষোলোতম স্থান অধিকার করে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। কলেজ সম্পূর্ণ হওয়ার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুলব্রাইট স্কলারশিপ লাভ করেন। এরপর উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে graduate programme in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রের মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশের ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে যোগ দেন। তবে তিনি উপলব্ধি করেন যে দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়ন শুধুমাত্র ক্লাসরুমের শিক্ষার মাধ্যমে সম্ভব নয়। উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামের জুবরা গ্রামে ক্ষুদ্র ঋণ প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের মাধ্যমে তিনি আটশো ছাপ্পান্ন টাকা দিয়ে বিয়াল্লিশ জন দরিদ্র মহিলাকে সাহায্য করেন, যা পরবর্তীতে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার পথে নিয়ে যায়। উনিশশো তিরাশি সালে তিনি আনুষ্ঠানিকভাবে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা মূলত দরিদ্র জনগোষ্ঠীর আর্থিক সমৃদ্ধির লক্ষ্যে কাজ করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ক্ষুদ্র ঋণের মডেলটি একশোটিরও বেশি দেশে অনুসরণ করা হয়েছে। তিনি বিশ্বের দরিদ্র মানুষদের জন্য কাজ করেছেন এবং তার এই কাজের জন্য তিনি নোবেল পুরস্কার সহ অসংখ্য আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করেছেন। তিনি পৃথিবীর সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক তিনটি পুরস্কারই পেয়েছেন, যার মধ্যে দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্রবিত্তের ধারণা প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন এবং দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। ইতিহাসে এমন ব্যক্তিত্ব মাত্র বারো জন রয়েছেন। দুই হাজার বিশ সালের অলিম্পিকের মশাল বাহক হিসেবে ডক্টর ইউনূসকে সম্মানিত করা হয়েছে। তার ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো তত্ত্বগুলো গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে।
অনেকেই ডক্টর ইউনুসকে বিধর্মীদের দালাল হিসেবে আখ্যা দিয়েছেন, কিন্তু এর কোনো সুনির্দিষ্ট প্রমাণ আজও পাওয়া যায়নি। এ ধরনের মিথ্যা অভিযোগ বানোয়াট এবং অযৌক্তিক। তার কাজের প্রকৃত মূল্যায়নের জন্য তার উদ্যোগের প্রভাব এবং বাস্তবতা সম্পর্কে জানাই গুরুত্বপূর্ণ। ইসলামে মিথ্যা অপবাদ দেওয়া বড় পাপ হিসেবে বিবেচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার অপর ভাইয়ের বিরুদ্ধে কোনো কিছু বলে, যদি তা সত্য না হয় তবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে শাস্তি দেবেন, যতক্ষণ না তার কথা সত্যি না হয়। তিরমিজি হাদিস নং এক হাজার নয়শো একত্রিশ। তিনি গ্রামীণ ব্যাংকের একটি টাকাও নিজের জন্য গ্রহণ করেন। তার জীবনযাপন অত্যন্ত সাধারণ, যা তাকে বিশ্বব্যাপী অনন্য করে তুলেছে। তাহলে আমরা জানতে পারলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন, কাজ এবং তাকে ঘিরে থাকা বিভ্রান্তি সম্পর্কে। তবে তাকে নিয়ে কোনো মন্তব্য করার আগে তার কাজ এবং অর্জনের বাস্তবতা সম্পর্কে আমাদের গভীরভাবে ভাবা উচিত। আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই আপনাদের মতামত শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।